প্রথম শব্দ হচ্ছে। আর তার আর একটা জিনিস হচ্ছে ভালো মানুষ হতে হবে। দেখুন, পড়াশোনা করে কেউ না কেউ যে কোনো যে কোনো জায়গায় যাবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ শিক্ষক হবে, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে আগে ভালো মানুষ হতে হবে। এবং যদি ডিসিপ্লিন জীবনে যদি না থাকে কোনোদিন কিন্তু বড়।
বেলডাঙ্গার ঐতিহ্যবাহী সিআরজিএস হাই স্কুলে নবনির্মিত দ্বিতল ভবনের উদ্বোধন। আজ স্কুল প্রাঙ্গণে এক বিশেষ অনুষ্ঠানে ফিতে কেটে এই ভবনের উদ্বোধন করলেন একাত্তর নম্বর বেলডাঙ্গা বিধানসভা কেন্দ্রের বিধায়ক হাসানুজ্জামান। সঙ্গে ছিলেন বেলডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান অনুরাধা হাজরা ব্যানার্জি, অবর বিদ্যালয় পরিদর্শক সুশান্ত মণ্ডল, কাউন্সিলর আনোয়ারা বিবি সহ একাধিক বিশিষ্টজনেরা। আজকের অনুষ্ঠানে এসে বিধায়ক সংবাদ মাধ্যমের সামনে জানান, স্কুলটি কেবল শিক্ষার নয়, বেলডাঙ্গার আত্মার অংশ এবং এর পূর্ণাঙ্গ উন্নয়নে কোনো খামতি রাখা হবে না।
তার উদ্বোধনে আমরা এসেছিলাম, আমাদের এসআই সাহেব ছিলেন, আমাদের চেয়ারম্যান সাহেব, স্কুল পরিচালনা সমিতি যারা আছেন, সকল শিক্ষক সবাই ছিলেন, ছাত্রছাত্রী। আজকে তার দ্বার উদ্বোধন আমরা করলাম এখানে।
ও কত কত?
এবার আগামী দিন সিআরজেএস যে স্কুল, এটা গুরুত্বপূর্ণ, আমাদের একদম প্রাণকেন্দ্র বলা যায় টাউনের যে স্কুল। আগামী দিন আমাদের আরও চিন্তাভাবনা আছে যে স্কুলের বিশেষ করে যেটা আমাদের মূল লক্ষ্য, মানে শিক্ষার যে মানে আগামী দিন আরও ভালো করে হোক এই সিআরজেসি। এখন আগে রেজাল্ট মানে আগে দেখতাম যে সিআরজেসির রেজাল্ট সব থেকে ভালো হতো, এখন আস্তে আস্তে আমরা চেষ্টা করছি সিআরজেএস স্কুলটাকে দাঁড় করানো। তার কারণ মুর্শিদাবাদ সবসময় বলতো যে মুর্শিদাবাদ পিছিয়ে পিছিয়ে পিছিয়ে, আজকে দেখা যাচ্ছে যে নিটের যে রেজাল্ট হচ্ছে সবথেকে ভালো রেজাল্ট আজকে মুর্শিদাবাদ। তার মানে এটা বোঝাচ্ছে যে আগামী দিন মুর্শিদাবাদ গোটা পশ্চিমবঙ্গকে পথ দেখাবে, এটা বলতে পারি। বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় জেলায় যে ডাক্তার থাকবে তার ভিতরে আপনারা দেখতে পাবেন সেটা মুর্শিদাবাদের ছেলেরাই থাকবে। আগামী দিন এইটুকু আশা করা যায়। এবং আমরা চাইছি সকল শিক্ষক এখানে আছেন, সবাই আমরা আছি, যে এই স্কুলের যে ঐতিহ্য ফিরে আসুক, খেলাধুলা, সুন্দর মাঠ আছে এখানে, একটা টোটাল পরিকাঠামো একটা স্কুলে যদি কারো থাকে টোটাল প্যাক, সেটা কিন্তু সিআরজিএস স্কুল। খেলার মাঠ, সামনে হেরিটেজ বিল্ডিং আছে, ওটা আমরা ভাঙতে পারছি না, ওটা আমাদের অনেক আবেগ স্মৃতি জড়িয়ে আছে। আমরা চাইবো চেয়ারপারসন আছে, আমিও আছি, সবাই মিলে যদি কোনো রেনোভেশনের কাজ সেটা করে একটু সুন্দর করে দাঁড় করানো যায় সামনের বিল্ডিংগুলো, সেটা আমরা চেষ্টা করছি। আমরা অলরেডি জেলা পরিষদের সাথে কথা বলেছি, আমরা পাঠিয়েছি সেগুলোকে, আগামী দিন সে কাজগুলোও করব। এবং আমরা মাঠটাকেও একটু ভালো করার চেষ্টা করছি আগামী দিন। দেখুন, এখন একটাই লক্ষ্য আমাদের যে মুর্শিদাবাদের বা বেলডাঙ্গা ছেলেপিলেরা অন্তত পড়াশোনা করুক, এটাই আমাদের চেষ্টা।
আজকের অনুষ্ঠান নিয়ে স্কুলের প্রধান শিক্ষক বলেন, স্কুলের প্রধান ভবনটি হেরিটেজ ভবন হওয়ায় সেটাকে ভেঙে কিছু করা সম্ভব নয়। সেই কারণে বহু আবেদন আলোচনা শেষে সর্বশিক্ষা মিশনের সাহায্যে আট কক্ষ বিশিষ্ট এই নতুন দ্বিতল ভবন তৈরি করা হয়েছে। এ বিষয়ে তিনি আর কি বলেন সরাসরি দেখুন।
বিল্ডিং ছিল, সেই বিল্ডিংটা ভগ্নদশা অবস্থা, সেখানে ছাত্রছাত্রীরা ক্লাস করাতে পারে না। আমরা দীর্ঘদিন ধরে সরকারের কাছে, সর্বশিক্ষা মিশনের কাছে প্রেয়ার দেওয়ার পরে আমরা ওইখানে আটটি রুমের ব্যবস্থা করতে পেরেছি। সেই রুম আটটি আজকে উদ্বোধন হলো। আগামী কাল থেকে ওখানে আমি ক্লাস করানোর ব্যবস্থা করব। মূলত ভবনটাই উদ্বোধন উদ্বোধন হলো।
উম, কে উদ্বোধন করলেন, কারা উপস্থিত আছে?
এখানে উপস্থিত ছিলেন আমাদের বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান শেখ মহাশয়, বেলডাঙ্গা পৌরসভার পৌরপ্রধান হাজরা ব্যানার্জি মহাশয়, আবার আমাদের বিদ্যালয় অবর বিদ্যালয় পরিদর্শক সুশান্ত মণ্ডল মহাশয়, তারপর আমাদের এই এই ওয়ার্ডের ছয় নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর আনোয়ারা বিবি, এদের আনোয়ারা বিবি মহাশয়, এদের সকলের সামনে।
আপনার এমনি পরিচয়, নাম?
আর একজন না বললি নয়, সমাজসেবী আমাদের মোজাউল শেখ মহাশয়, তিনিও এই এখানে খুব সহযোগিতা করেছেন। আরও আমাদের নিমন্ত্রিত আমন্ত্রিত ছিলেন বিডিও রতীন্দ্রনাথ অধিকারী মহাশয়, তারপর থানার আইসি সুমিত তালুকদার মহাশয়, কিন্তু ওনারা এখনও আসতে পারেননি। বিডিও বলেছেন যে আমি সময় পেলে যাচ্ছি, ওনার ভিসি আছে, সময় পেলে যাচ্ছি, তাই বলেছেন।
এই ধরনের নিজের শহর, জেলা ও রাজ্যের সমস্ত রকম গুরুত্বপূর্ণ খবর দেখতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন বার্তাবাহী নিউজের সাথে।